সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুরহাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুটি ভাই।
দুইটা। বিক্রি হয়নি একটাও?
না ভাই, বিক্রি হয় না, আমদানি একটু কম কমে লাগছে,
আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে? কম কমই লাগছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার তো ঢুকছে ভাই, দেখা যাচ্ছে।
কি জাতের এটা?
এটা ফিজাম
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
আট মাস হবে।
সাত মাসের মতো বয়স। ঠ্যাং টুং মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখা যায়। তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ চারটা বাটও সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
দাম যাচ্ছে ভাই বাহান্ন।
বাহান্ন হাজার টাকা চাওয়া দাম।
দাম
কাস্টমার কি দাম দিছে এই গরুটার?
দেয় ভাই বিয়াল্লিশ দেয়।
বিয়াল্লিশ দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এটা ছয়চল্লিশ সালে বিক্রি করা।
ছয়চল্লিশ হলে বেচা যায়। তো বাজার কেমন যাবে আশা করতেছেন?
আশা করতেছি যে বাজার যাওয়ার কথাই যেতে পারে।
ভালোই যেতে পারে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এই একটা ব্যবসা।
কয়টা নিয়ে আসছেন? বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
বাজার কেমন যাচ্ছে গরুর?
বাজার ভালো না,
ভালো না। আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। কি জাতের এটা?
বুঝলেন,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ওই কত পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। তলা বাচ্চাও একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
পঞ্চাশ
পঞ্চাশ দাম চাওয়া। কেমন দাম দেয় কাস্টমারেরা?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। আজকে এই বাচ্চাটা কত হলে বিক্রি করা যায়?
পঁয়তাল্লিশ করে হয়ে লাগবে।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এ আইছি পাঁচটা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
কি ভাই?
বিক্রি কয়টা করছেন?
না বিক্রি হয় না, এই মাত্র আসলাম।
এখনো হয়নি। আচ্ছা, গরুর আমদানি কেমন এখন হাটে?
আমদানি পর্যাপ্ত পরিমাণ,
প্রচুর আমদানি। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই।
ভালো না। এই যে এটা কি জাতের? এটা কি জাত?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটা?
এই বয়স তাও ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
এই দাম চাচ্ছে বাহান্ন।
বাহান্ন চাওয়া দাম। কাস্টমার কি দাম দিছে এই গরুটার?
এই কাস্টমার দাম দিচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
বিয়াল্লিশ চুয়াল্লিশ দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
তা পঞ্চাশ হলে বিক্রি করে, দু এক হাজার কম বেশ।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম।
কম। আচ্ছা, এটা কার? এটা আপনার? এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
আট নয় মাসের মতো বয়স। এর তলাবারটাও দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটা কেমন দাম চাইলেন আপনি? আশি হাজার টাকা চাওয়া দাম। এটা কি কাস্টমার দাম দিছে? কেমন দাম দেয়? পঁয়ষট্টি সাতষট্টি দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়? পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গরু তিনটা আছে।
তিনটা। বিক্রি হয়েছে এক একটা?
না, এখনো বিক্রি হয় না, কাস্টমার লাগছে,
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় হাটে গরু?
আমদানি আছে, কাস্টমার কম।
কাস্টমার কম।
আচ্ছা, এটা হলিস্টান ফ্রিজিয়ান, বয়স এটা চলছে ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার? ছয় মাস প্লাস বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন।
দেখা দাও বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি দাম চাওয়া।
জি বলছে, এক একজন এক এক রকম দাম বলছে।
কাস্টমার কি দাম দিচ্ছে? আচ্ছা, এটা আজকের টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
ছাপান্ন হাজার হলে বিক্রি করবে।
ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলেষ্টান ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা বয়স চলছে আট মাস প্লাস।
আট মাস প্লাস। এর তলা বাচ্চা একটু দেখাই দেন। এরও বাচ্চা একটা সুন্দর আছে। এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি চাওয়া দাম।
হুম,
আচ্ছা, এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
এটার দাম বলছে আটান্ন, পঞ্চান্ন, এরকম বিভিন্ন রকম দাম বলতেছে।
দাম বলতেছে। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার হলে বিক্রি করে দেবো।
ষাট হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে তো আপনার কাছে?
জি, সর্বক্ষণ থাকে।
বলেন মোবাইল নাম্বারটা।
Zero one three four seven three four zero nine eight five, imo hospital.
Zero one triple seven, তারপরে nine eight
জি, three four zero zero nine eight five, imo hospital দুটাই আছে, চব্বিশ ঘন্টা যখন দর্শক
three four zero nine eight five. এটা আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
একটাই বাছুর,
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
এটা ব্যবসার প্রতি আটে আসে।
প্রতি হাটে আসেন? বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার একটু কম এখন এই বর্ষার মাস দেখে আর কি।
একটু কমে যাচ্ছে।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া,
কি জাতের কাকা এটা? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স এটা পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাইছি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
কাস্টমার ছয়চল্লিশ আটচল্লিশ এরকম দাম করছে।
আচ্ছা, আটচল্লিশ পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ,
আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
পঞ্চাশ পার হলে বিক্রি করবো।
পঞ্চাশ পার হলে বিক্রি করা যায়। তো বাজার একটু নরম।
হ্যাঁ, বাজার একটু নরম।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিন দিন না, এই মাত্রই আইলাম।
তিনটা। বিক্রি হয়েছে এক একটা? এই মাত্র আসলেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
বয়স বছর অনেক।
এক বছর এখনো হয়নি? এক বছরের মতো। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাইছে পঁচাত্তর।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে নেন, বাচ্চাটাও সুন্দর আছে। কাস্টমারেরা কি দাম দিচ্ছে? কাস্টমারেরা কি দাম দেয়? কেমন দাম দেয়?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি অলরেডি দাম দেয়। আচ্ছা, কত হলে আজকে বিক্রি করবেন এটা?
সত্তর।
সত্তর হলে বিক্রি করা যায়। তো বাজার কেমন আজকে?
বাজার মিডিয়াম, স্বাভাবিক বাজার।
মিডিয়াম, স্বাভাবিক আছে। আচ্ছা, তো ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা।
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার।
প্রতি হাটে আছে। বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার কম।
নরম। এটা কি জাতের?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
হ্যাঁ, ছয় মাস।
বয়স কতদিন হয়েছে? ছয় মাস বয়স। ছয় মাসে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তলাবারটা একটু দেখাই দিয়ে, মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর, তো অনেক মোটা মোটা। কেমন দাম চাইলেন এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
সাতষট্টি আটষট্টি পর্যন্ত কয়।
সাতষট্টি আটষট্টি পর্যন্ত দাম বলেছে। আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
দেখা যাক এখন আল্লাহ কতদূর কি করবে, আল্লাহ জানে।
টার্গেট কেমন আছে আপনার?
তাকে সত্তর করে।
সত্তর পার করে হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।